আচ্ছা, আমি ডাক্তার আমির খসরু হৃদয়। আহ, আপনারা তো আপনার ছেলে রক্তিম দত্ত, ওর খতনা করেছেন। এখন আপনারা তো সনাতন ধর্মাবলম্বী, সনাতন ধর্মাবলম্বীরা আহ, কি জন্য করিয়েছেন একটু বলা যাবে কিনা?
হুম। আমি করাইছি আমার বাচ্চার প্রস্রাবের ইনফেকশন।
আচ্ছা,
এখন ওনার যখন প্রস্রাবের ডিস্টার্ব হচ্ছে, এখন আমি খবর নিয়ে দেখলাম, আপনার খবরটা পেলাম, এই খতনাটা করালাম।
হ্যাঁ, জি জি।
করানোর পরে এখন করাইছি, এখন আমার বাচ্চাও সুস্থ আছে মোটামুটি। আপনারটাই খুব ভালো লাগছে, এই জন্য করাইছি।
আচ্ছা, বাচ্চার প্রস্রাবে কি সমস্যা ছিল? প্রস্রাবে কি সমস্যা ছিল?
প্রস্রাবের করতে গেলে ওনার ব্যথা পাই, ওনার প্রস্রাবের ইনফেকশন হয়, ঘন ঘন প্রস্রাব পাই। দেখলাম প্রস্রাবের নিচে যে একটা চামড়া থাকে ওইটার মনে হয় একটু ডিস্টার্ব লাগে, এই খতনাটা করাই ফেললাম এই জন্য।
বাচ্চা কি প্রস্রাব করলে আহ, বারবার প্যান্ট ভিজে যেত কিনা, ফোটায় ফোটায় প্রস্রাব পড়তো কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, আপনারা যে আহ, যেহেতু সনাতন ধর্মাবলম্বী, আপনাদের পরিচিত কেউ তো কখনো খতনা করায়নি, করিয়েছিল?
হ্যাঁ করিয়েছিল, আমার
হ্যাঁ, করিয়েছি।
আচ্ছা, আপ- আচ্ছা, ওটা কিভাবে করিয়েছিল?
ভাসুরের ছেলে, মেজো ভাসুরের ছেলে করিয়েছিল।
এটা ওর ডাক্তারের কাছে গেছে।
ওটা ওই না, ওটা ব্যান্ডেজের মাধ্যমে।
ওটা কি কে- কেটে সেলাই করে করতে হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, কেটে সেলাই করে করছে।
আচ্ছা, এই যে নতুন মেথড আপনারা দেখলেন যে আমরা একটা ক্যাপ পরিয়ে দিলাম বা একটা ডিভাইস পরিয়ে দিলাম, আহ, কোনো কাটা ছেঁড়া লাগলো না বা ওইরকম রক্তপাতও হয়নি, তো এই পদ্ধতিটা আপনাদের কাছে কেমন লেগেছে?
না, আমাদের খুব ভালো লাগছে।
না, খুব ভালো লাগছে। হ্যাঁ, খুব ভালো। যেটা ওর বাচ্চা প্যান্ট ট্যান্ট পরানোর সময় কোনো ব্যথা ট্যাথা পাই নাই, খুব ভালো লাগছে।
বাচ্চা কি আচ্ছা,
আমরা যে ক্যাপটা পরাইছি খুব ভালো, এটা আমি এই প্রথম দেখলাম।
হ্যাঁ, আচ্ছা, তো আপনারা কি অন্য কাউকে রিকমেন্ড করবেন কিনা আমার কাছে আসার
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জন্য?
করবো অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।